তুমি কি কখনো ভেবেছ, যে যুগে আমরা বাস করছি সেই কলিযুগের শেষটা কেমন হবে? একদিন কি এমন আসবে যখন সব কিছু থেমে যাবে? না থাকবে সম্পর্ক, না থাকবে বিশ্বাস, শুধু থাকবে অধর্ম আর অন্ধকার। সত্যযুগ কেটে গেছে, ত্রেতা চলে গেছে, দ্বাপরও মিলিয়ে গেছে। তাহলে কি কলিযুগ অমর? না, একদমই না। শাস্ত্রে বলা আছে, যেদিন শ্রীকৃষ্ণ পৃথিবী ত্যাগ করেছিলেন সেদিন থেকেই শুরু হয়েছিল কলিযুগের গণনা, খ্রিস্টপূর্ব তিন হাজার একশো দুই সাল থেকে, অর্থাৎ পাঁচ হাজার বছরেরও বেশি সময় কেটে গেছে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। কলিযুগের শেষ এখনও লাখ লাখ বছর দূরে, তবু এর চিহ্ন আজই আমাদের চারপাশে দেখা যাচ্ছে। যখন সত্যের উপর মিথ্যা ভারী হয়ে যায়, যখন সম্পর্ক হৃদয় দিয়ে নয় বরং স্বার্থ দিয়ে গড়ে ওঠে, যখন প্রকৃতি প্রতিদিন ক্রোধে জ্বলে ওঠে, তখন বুঝে নাও আমরা এক বড় পরিবর্তনের দিকে এগোচ্ছি। আর এই পরিবর্তন বাইরে থেকে নয়, ভিতর থেকেই আসবে। এখন প্রশ্ন হল, তুমি কি অপেক্ষা করবে সত্যযুগের আগমনের জন্য, নাকি সেই আলো তুমি নিজের অন্তর থেকেই জাগাবে? আমরা কি করতে পারি? অনেক কিছু। আমরা আমাদের কর্মকে শুদ্ধ করতে পারি, ভক্তি, সেবা আর প্রেমের মাধ্যমে জীবনযাপন করতে পারি, আর আগামীর প্রজন্মকে শেখাতে পারি ধর্ম শুধু বইয়ে নয়, জীবনের প্রতিটি আচরণে থাকা উচিত। কারণ অন্ত কোনো শেষ নয়, এটাই হল চেতনার এক নতুন শুরু। যদি এই কথাগুলো তোমার হৃদয় লাগে, তাহলে এই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, লিখে দাও আমি সত্যের পথে আছি, আর শেয়ার করো তাদের সাথে যারা এখনও অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে। পরের বার আবার দেখা হবে এক নতুন রহস্যে, এক নতুন চেতনার সঙ্গে।